Hello everyone, good evening. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর ভালো আছি কারণ দেখো কত সুন্দর সেজেছি, সাজলেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আর এখন আমি যাচ্ছি একটা মেলায়, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করে নিই, কারণ সকাল থেকে কোনো ভিডিও শ্যুট করিনি, খুব ব্যস্ত ছিলাম। আর এই জন্যই এখন আমি ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা খুব একটা বড় করব না, ছোট্টর মধ্যে হবে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর খুব এনজয় করো। চলো মেলায় যাই, সাথে সাথে তোমরাও চলো। আমার
তোমাদের সাথে কথা বলতে বলতে মেলায় চলে এসেছি। প্রথমেই দেখা মিলল এই যে গজা জিলেপি, কিন্তু এখানে কিন্তু দাঁড়ালে চলবে না। প্রথমে চলো আগে মেলাটা থেকে ঘুরে আসি। আর আমাদের মেয়েদের এই যে কোথাও যদি কাপ প্লেট এরকম বসে, এখানে দাঁড়িয়ে পড়তে বাধ্য, কিনি আর না কিনি একটু হাতে নাড়াচাড়া করে দেখতেই কিন্তু মন্দ লাগে না। এই কাপগুলো এখন প্রচুর উঠেছে, আমি আর নিলাম না। আর এই জায়গাটা তো আমাদের না হোক বাচ্চাদের তো খুবই ফেভারিট বলো, এই জায়গাটা আর এই জায়গাটা। তো যাই হোক, এখানে কোনো বাচ্চারই দেখা মিলল না। মেলাটা অনেকটাই ফাঁকা ফাঁকা, কেন জানি না, কিন্তু অন্যান্যবার প্রচুর ভিড় হয়। আর চলো তাহলে আমরা একটু মেলাটা ঘুরেই দেখি কি কি দোকান বসেছে। প্রথমে দেখে নিই। প্রথমে কিন্তু এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার, এখানে আসলেই তুমি একটু দাঁড়িয়ে পড়তে বাধ্য। মানে এত সুন্দর লাগে না রঙি বেরঙের ফুল, যেখানে তোমার জল দিতে হবে না, একটু যত্ন করলে একটু মুছে পরিপাটি করে রাখলেই খুব সুন্দর লাগে। এই যে ফুলগুলো দেখছো, এগুলো কিন্তু 30 টাকা আর 50 টাকা, দুটো ভ্যারাইটি আছে। আর তারপরে দেখো এই বনসাই ট্রিগুলো এত সুন্দর লাগে, আমার খুব নেওয়ার ইচ্ছে আছে, তবে দেখা যাক কি নেওয়া যায়। আর এত সুন্দর লাগছে দেখো এই ফুলগুলো তো দারুণ। ওদিকে চন্দ্রমল্লিকা, এদিকে গোলাপ। গোলাপগুলোর দাম একটু কম, কিন্তু চন্দ্রমল্লিকার দামগুলো একটু বেশি। আর চারিপাশটা দেখো এত সুন্দর করে সাজানো। আমার আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না যে ফুল কিনবো, কিন্তু জানো তো দু দুটো এখান থেকে জিনিস নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর এদিকে দেখো এত কাঁচের চুড়ি, মানে প্রচুর স্টক। শুধু মানে বলবো যে দুটো রিজিয়নের মানুষ, মানে দুটো ধর্মের মানুষ এখানে কিন্তু মানে হামেশাই নিতে পারবে।
কেন বলছি, যেগুলো ওপরের পোর্শন আছে ওগুলো সবই কিন্তু মানে হিন্দুদের, আর এদিকে সব মানে যারা মুসলিম তাদের জন্য চুড়ি আছে। তোমরা দেখলেই বুঝতে পারবে কারা কোনটা পরে। আর ওখান থেকে বেরিয়ে সোজা কিন্তু চলে এসেছিলাম এই আচারের দোকানে। আমার না এখান থেকে কিছু একটা নেওয়ার ইচ্ছে হচ্ছে, চলো আর একটু ভালো করে দেখি, দেখে কেনাকাটি করব। তার মধ্যে আবার নিজেকেও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ একা গেছি মেলায়, তো সেখানে গিয়ে এই একা একা ভিডিও করতে একটু সমস্যা হয়েই যায়। আর আজকে একটা কাণ্ড ঘটেছে, তোমাদেরকে একটু পরে বলছি। তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝেও গেছো। আমশিটা নিয়ে নিলাম, নিয়ে এই ক্যান্ডিগুলো আমার ভালো লাগছিল, কিন্তু দাম যা বলছিল না। তারপরে এই চলে আসলাম এই মেয়েদের চোখ আটকে যাওয়া জিনিস হচ্ছে জুয়েলারির দোকান। তো এই দোকানটা থেকে আগের বারে প্রচুর কেনাকাটি করেছি, এবারে ঠিকঠাক মনের মতো লাগলো না, তাই আর খুব একটা আমি দাঁড়াইনি, সোজা চলে গেছি এই যে কাপ প্লেটের দোকানে। আবার গেছিলাম, গিয়ে একটা প্লেট কিনেছি যেটা আমার লাগতো ভিডিও করার জন্য, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর তারপরে সোজা বেরিয়ে আসলাম জিলিপি। আজকে জানো তো কি হয়েছে, আমি মেলায় বেরিয়েছি আর দু-দুটো প্রপোজাল পেয়েছি, জানো তোমরা তো বুঝতেই পেরেছো, বিশাল অবাক করা কাণ্ড। যাই হোক, বাড়ি চলে আসলাম।
এই দেখো একদম বাড়ি চলে এসেছি শপিং করে, আর কত কি নিয়ে এসেছি দেখো। এইবার তোমাদের সাথে এক একটা করে খুলে খুলে দেখাবো আর শেয়ার করব, দাম বলবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এই দেখো, প্রথমে তোমাদের একটা জিনিস দেখাই। এইটা ফার্স্টে গিয়ে মেলায় গিয়ে যদি প্রথম কিছু কিনি তাহলে এইটা কিনেছি। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, খুব শখ ছিল, মানে আমার শখ এখনো আছে, যখন বাড়ি হবে তখন আমি একটু কিছু মানে টাটকা ফুল, যেগুলোকে কাঁচা ফুল বলে, সেইগুলো রাখবো। তার স্মেলটা আমার খুব পছন্দের, কিন্তু এখন তো সম্ভব না, এখন রাখার জায়গা নেই। তাই এই প্লাস্টিক কিনেই দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি। কেমন হয়েছে বলবে। অনেক ছিল, আরো ভালো ভালো ছিল, একটু দাম বেশি ছিল বলে এই কমের মধ্যে 40 টাকা নিয়েছে, এটা নিয়ে এসেছি। আর এর সাথে অলরেডি একটা আমার খুলে গেছে, ওর মধ্যে লাগাতে হবে, সেট করে নিতে হবে। এই দেখো, এইভাবে রাখবো। কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এই একটা তোমাদের সাথে শেয়ার করব আমার বরের অফিসের জন্য একটা আমার খুব পছন্দের জিনিস এনেছি। ওর যে টেবিলটা হবে সেই টেবিলটার উপরে ও রাখবে। আমি তো ঠিক করেছি, ও রাখবে কিনা জানি না, যাই হোক দেখাই। ও দেখেনি এখনো পর্যন্ত, দেখলে কি বলবে জানি না। আমার খুব পছন্দের জিনিস, এই দেখো আমার তো মানে কি বলবো, ভীষণ পছন্দ হয়েছে। আরো সুন্দর সুন্দর সেই বনসাই না কি গাছ ছিল হয় না, ওইগুলো ছিল, আমার খুব ভালো লেগেছে। তো ও যদি চায় নিতে পারে, বেশি দাম না, 120 টাকা 150 এরকম না দাম নিয়েছে। কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আমার এগুলো ভীষণ পছন্দের, এইগুলো দিয়ে সাজিয়ে রাখতেও বেশ ভালো লাগে। এবার তোমাদের দেখাই, আমার লঙ্কা রাখার জায়গা হচ্ছিল না, যে মানে কন্টেনারটায় রাখতাম খুব লঙ্কা পচে যাচ্ছিল, তাই আমি ঠিক করেই গেছিলাম বাড়ি থেকে যেরকম একটা ঝুড়ি কিনবো। তো আলটিমেটলি পেয়েছি মেলা থেকে না, মেলার একটা সাইডের দোকান থেকে, মানে বেরিয়ে এসে। তো নিয়েছে 10 টাকা। দেখো বেশ ফাঁকা ফাঁকা আছে, এদিকে কিন্তু লঙ্কা পচে না, তো এটা ওই কাজে লাগবে। আর একটা জিনিস দেখো, ভিডিও করার জন্যই নিয়েছি, মাঝে মাঝে তোমাদের সাথে কিছু থালি বা কিছু খাবার দাবার শেয়ার করব। আমার তো একটা কালো আছে তোমরা জানো, তারপরে আবার একটা খোপ খোপও আছে, আর এটা একটা নিলাম। এইগুলোতে বেশ মানে খাবারটা ভালো লাগে সাজালে, তো এটা একটা নিয়েছি। কেমন হয়েছে জানিও। এটা 100 টাকা নিয়েছে, দামটা একটু বেশি, না হলে দুটো নিয়ে নিতাম। আর নিয়েছি মেলা থেকে ভীষণ পছন্দের জিনিস, এই যে আমশি। আমশি আমার একটা কলেজ লাইফের ফেভারিট টিফিন বলতে পারো। তো মেলায় গেলে আমি আমশি কিনবই, আমশি মাস্ট। তো একটা আমশি এরকম নিলাম, তাও আবার 40 টাকা করে শ, ভাবো। আর মেলায় গেলে যেটা না নিলে মিস পুরো, মানে তোমাকে ভগবানও ক্ষমা করবে না, সেটা হচ্ছে এরকম সুন্দর সুন্দর গরম গরম কি বলতো জিলেপি। তো তোমরাও একটু মিষ্টি মুখ করো, তোমাদের তো নববর্ষে মিষ্টি খাওয়ানো হয়নি, এই যে খাও, আর আমিও একটু খাই, তোমাদের হয়ে খাই। জিলেপির সেই স্বাদ আমার ভীষণ ভালো লাগে। আমার তো গরম গরমের থেকে একটু নরম নরম চুপসে চুপসে যাবে। আর জিলেপির সাথে সাথে নিয়েছি একদম ভাজা বাদাম। এই বাদামটা খেতে আমার যা ভালো লাগে না, মানে মেলায় গেলে জিলিপি, বাদাম আর আমশি, মানে আচার কিছু, আমি এগুলো মাস্ট। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো। আর তোমাদের কমেন্ট দেখলে আমার মনটা ভীষণ খুশি হয়ে যায়, তো আমাকে খুশি করার জন্য একটা কমেন্ট প্লিজ করো, আর আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, বাই।